হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো এই যে ভালোই আছি, এখন ভয়েস দিচ্ছি, এখন তো ভালোই আছি, আর যখন বেরিয়েছিলাম তখনও ভালোই ছিলাম। তো দেখো রোদ্দুর কিন্তু ভালোই উঠে গেছিলো, 10টাও বাজেনি তখন, অনেকটাই সকাল। আর দেখো আমরা রেডি সেডি হয়ে বেরোচ্ছিলাম বাইক নিয়ে, তাই মাথায় হেলমেট। তো কোথায় যাচ্ছি বলো তো? পিকনিকে যাচ্ছি, ওই বাদু বলে একটা জায়গা, আগের বছর গেছিলাম। তো আগের বছরের ভেন্যুটাও খুব সুন্দর ছিল, অন্যদের সাথে গেছিলাম আগের বার। এবার হচ্ছে ওদের মানে আমার বরের দোকানের ওখানের ব্যবসায়ী সমিতির পিকনিক। তো সেইখানেই চলে যাচ্ছিলাম। চৌমাথা থেকে ওই সোজা যেতে হয়, তো বেশ কিছু 4-5 কি 5 কিলোমিটারের রাস্তা সম্ভবত। তো ওইখানে যাওয়ার রাস্তায় আমরা এই যে আছি। তারপরে দেখো আর কিছুই মানে মিউট করে নিজেই ভয়েস দিয়েছি পুরোটা, কারণ পাশেই একটা জায়গায় এমন পিকনিক হচ্ছিল। দেখো আমার চুলের অবস্থা, দেখো হেলমেটটা পরে মাথায় যে চুল নেই সেটা টাকটাও বোঝা যাচ্ছে। আর এই জায়গাটা বেশ সুন্দর ছিল, কিন্তু অতটা মানে সীমিত জায়গা ছিল, খোলামেলা হলেও সীমিত ছিল। আর আগেরবার গেছিলাম মাঠের মধ্যে ছিল, যত দূর দূরান্ত দেখা যায় মাঠে মাঠে যাওয়া যেত। এখানে নিজেদের মানে চাষবাস নিজেরাই করেছে, যাদের জায়গা আর কি, যেখান মানে যাদের জায়গায় ভাড়া নেওয়া, তারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে ঠিকই, কিন্তু মানে লিমিটেড জায়গা। দোলনাও ছিল, অনেকটা টাইম দোলও খেতে পেরেছি। আর দেখো চলে যাচ্ছিলাম এই যে এই সোজা, আর ওই যে ওইখানে হচ্ছে কি বসার জায়গা, এখানে বেশ জায়গাগুলোতে বসার জায়গা করেছে। সুইমিং পুল দেখো, পচা ডোবা। যাই হোক, তারপরে অনেক সবজি টবজিও দেখলাম, অনেক নয় কিছু কিছু। এইখানেও বসার জায়গা আছে দেখেছো, পুরো মানে যাওয়াটাই আমি কত মানে কোথায় হচ্ছে রান্নার পাড়া সেসবও দেখাচ্ছিলাম। আর এই যে দেখো এখানে ধনে পাতা আছে, ব্রোকলি, ফুলকপি, অনেক কিছু। আর যেতেই দেখলাম যে সকালবেলা টিফিন তৈরি হয়ে গেছে, কচুরি, কড়াইশুটির কচুরি আর আলুর দম হয়ে গেছিলো। তো এই যে কচুরিগুলো ভাজছে, আস্তে আস্তে সবাইকে অনেকে খেতে বসেও গেছে, আমরাও খেতে বসে যাবো এরপরে। এই যে দেখো উনি হচ্ছে কচুরি বেলছে, আর এক মানে ওখানে ভাজা চলছিল। তারপরে দেখো এখানে হচ্ছে রান্না, আর তার সামনের দিকটা এরকম একটা অ্যাম্বিয়েন্স, বেশ ভালোই গ্রাম্য পরিবেশ মতোই দেখা যাচ্ছে, কিন্তু মানে আমার ঠিক পছন্দ হলো না। আর এই যে দেখো সবাই খেতেও বসে গেছে, আমরাও কিন্তু বসে গেছিলাম। তারপরে এই যে দেখো দিয়েও দিয়েছে কচুরি, আর প্লেটটা একেবারেই ছোট দিয়েছে, যার কারণে প্রথমে দুটো দিয়েছে। খেতে আমার কাছে বেশ ভালোই লাগলো, আলুর দমটাও কচুরিটাও ভালোই লেগেছে। তারপর দেখো একটু বেলা হতেই চিকেন পকোড়া, কিন্তু পকোড়াটা এমন করেছে, মাছ ভেজেছে, সেই মাছের তেলে পকোড়াটা ভেজেছে, আর ম্যারিনেট করাটাও ঠিক হয়নি, কেমন একটা আষ্টে গন্ধ বেরাচ্ছিলো, একদম বাজে করে ফেলেছে। তারপর মানে সেইখানেই বসে বসে সবাই খাওয়া দাওয়া করছিলাম, আর আমি বলছিলাম যে ভালো হয়নি, ম্যারিনেটটাও ঠিক করতে পারিনি, মাছের তেলে ভেজেছে, আষ্টে গন্ধ বেরাচ্ছে, এটাই আর কি বলছিলাম।
তার হাতে জানি না কিসের রং লেগে আছে না নেল পালিশের কালার, সেটাও বুঝতে পারিনি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর পাশেই একটা পিকনিক হচ্ছিলো যেখানে dj JBL সব কিছু, জানি না আমি মাইকের নাম কি, কাকে কি বলে, কোনো হয়তো এটা অফিস পিকনিক, সেখানে হয়তো কম্পিটিশনেরও ব্যবস্থা করা আছে। এই যে দেখো কত গিফট সাজানো আছে, ফাংশনের ব্যবস্থাও করেছে এরা, অনেক খরচাপাতি করে করেছে, প্রচুর লোকও ছিল ওদের, দেখতেই তো পারছো। তো এইখানে একটু ঘুরতে গেছিলাম, আমাদের পিকনিক তো মরা মরা পিকনিক ছিল। এই যে দেখো ফাংশনের জায়গাটা কত সুন্দর সাজিয়েছে দেখেছো, বেলুন দিয়ে, আর চারপাশটাও বেলুন দিয়ে এত সুন্দর করে সাজানো, সে কি আর বলবো। তারপর দুপুরবেলার মেনু খেতে চলে এসেছি। এর মাঝখানে আমার বরের সাথে একচোট ঝামেলাও মনে হয় একটু হয়ে গেছিলো। ঝুরো আলু ভাজা, ডাল, আর সাথে যে মাংস খাবে না তার জন্য মাছ ছিল আর মাটন ছিল, তাও গোনাগুনতি দু পিস করে, সেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তো মানে মনেই ছিল না যে আমি ভিডিও করি বা করব, কেমন একটা মানে মাথায়ও ঠিকঠাক কাজ করছিল না। যাই হোক, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার নিতে মনে নেই। তারপর দেখো বাড়িও চলে এসেছি, অনেক সকাল সকালেই চলে এসেছিলাম, 4টে বাজে তখন হয়তো। তো আমার বর গেছিলো চাবি আনতে ঘরের, ওই কীর্তন তো এখনও শেষ হয়নি, আমি কীর্তনে তো যেতে পারিনি, পিকনিকে যাব বলে, তো দুপুরবেলা পর্যন্তই কীর্তনটা ছিল। তো আমি ওই যে দেখো দাঁড়িয়ে আছি, আর ওইখানে ঘরটা দেখাচ্ছিলাম যে আমাদের ঘর ওই যে, মানে আমাদের নয় আমার শ্বশুরবাড়িটা ওই যে। তো তারপরে আর কি বলবো, ওই যে না, মানে আমি অপেক্ষা করছিলাম, ও গেছিলো। আর এই যে দেখো গেটটা, সেটাই আর কি মনে বোঝানোর চেষ্টা করছিলাম, ওই যে পেছনে গেট আর সামনের দিকটাই হচ্ছে বাড়ি। তারপর রাত্রিবেলা আর কিছুই বিশেষ শেয়ার করা হয়নি। সন্ধ্যাবেলায় মামামি এসেছিলো, অনেক গল্প টল্প করে চলে গেছে। আর রাত্রিবেলায় যে সকালে হয়েছিল ওখানেও কড়াইশুটির কচুরি আর আলুর দম, তো আলুর দম ছিল না, কটা ময়দা এনে রেখেছিল। তারপর রান্নাবাড়া খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিকঠাক মতো খেতেও পারিনি আর কি, একটা বিশেষ মানে রাগারাগি অশান্তি একটা হয়ে গেল। তো সেসব ভিডিওর মধ্যে না বলাই ভালো, বলতেও চায় না। এই যে গুঁড়ো আলুর দম হয়েছিল, আর হয়েছিল কড়াইশুটির কচুরি, সেটা তো দেখলে। এটা হচ্ছে রাতের খাবার। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছি, আর বিশেষ কিছুই শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি সেদিন ছিল আমাদের বাংলা অ্যানিভার্সারি, তো সেই কারণেই কোনো একটা ভুল বোঝাবুঝি হলো। তো টাটা সবাইকে, গুড নাইট।